দেশের ক্ষুদ্র এবং মাঝারি মানের ব্যবসায়ীদের বাকিতে পণ্য ক্রয়ের সুযোগ দেবে শাকিব খানের কোম্পানি রিমার্ক। শনিবার ওয়েস্টিন হোটেলে আয়োজিত একটি অনুষ্ঠানে এই ঘোষণা দেন শাকিব। অনুষ্ঠানের শুরুতে জানানো হয়, আপনজন নামের একটি প্যাকেজের আওতায় থাকা ক্ষুদ্র কিংবা মাঝারি মানের ব্যবসায়ীরা এই সুবিধা পাবেন। এদিন দেশের প্রথম সারির ৫ নায়িকাকে নিয়ে এই ঘোষণা দেন শাকিব খান। সঙ্গে ছিলেন নায়ক ইমন। ইমন জানান, এই প্যাকেজের আওতায় থাকা কোনো ব্যবসায়ী হঠাৎ মারা গেলে সেই পরিবারের দায়িত্ব নেবে শাকিব খানের কোম্পানি রিমার্ক। একই সঙ্গে সেই ব্যবসায়ী বিগত বছরে যত টাকার পণ্য ক্রয় করেছেন সমপরিমাণ টাকা ওই পরিবারকে সহায়তা করা হবে। এই অনুষ্ঠান থেকে জানানো হয়েছে, এখন পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ১৩ জন রিটেইলার ব্যবসায়ীকে এই আপনজন প্যাকেজের আওতায় যুক্ত করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে সেই ১৩ জন ব্যবসায়ীও উপস্থিত ছিলেন। অনুষ্ঠান থেকে জানানো হয়, এই ব্যবসায়ীদের প্রতি বছর বিদেশ ভ্রমণের সুযোগ দেওয়া হবে। একই সঙ্গে তারা প্রতি বছর বড় বড় অনুষ্ঠানে অংশগ্রহণেরও সুযোগ পাবেন।